নমস্কার, আজ বৃহস্পতিবার, ভোর এখন 6টা বাজছে। চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে, কারণ দুই মেয়েও স্কুলে যাবে, ওদের বাবাও অফিসে বেরোবে। এর আগে উঠে বিছানা তোলা, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, ওগুলো হয়ে গেছে। তৈরি করছি টিফিন। টিফিনের জন্য আজকে বানাচ্ছি চাউ। আগের দিন রাত্রিবেলায় চাউটা সিদ্ধ করে আর সবজিটা কেটে রেখে দিয়েছিলাম। এত তাড়াতাড়ি বেরোয় তো আর এত তাড়াতাড়ি হয়ে উঠবে না বলে করে রেখে দিয়েছিলাম। ভাজতে দিয়ে দিয়েছি সবজিটা, তার আগে একটু বাদাম ভেজে নিয়েছি। এদিকে চাও তৈরি হয়ে গেছে, দিয়ে দিলাম ওদের দুজনকে চা। ভেজে নিচ্ছি সবজি, এই যে হয়ে গেছে, দিয়ে দিলাম চাউটা। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু ওই মরিচ দিয়েই দিই, কারণ মশলা তো কিছু দিই না। মরিচ আর বাদাম দিয়ে দিয়ে দিলাম ওদের। এই যে টিফিন প্যাক করা হয়ে গেছে আমার। এবার বসিয়ে দেবো ভাতটা, কারণ ছোটোটা একটু পরে যায়, ও 7:50-এ বেরোয়, তো ওই জন্য ওকে একটু ভাত খাইয়ে পাঠাই। দুজনের টিফিন প্যাক করা আমার হয়ে গেছে। এই যে দুজনের টিফিন প্যাক রেডি, চাল ডাল বসিয়ে দিয়েছি। আর এবার যাচ্ছি বড়োটাকে আগে বাসে তুলে দিতে, ছোটোটা এখন ঘুমাচ্ছে, এসে ওকে তুলে আবার রেডি করে পাঠাবো। চললাম এখন মা মেয়েতে, ওই সামনে থেকে একটু হেঁটে গিয়ে ওই দিকটা বাস স্ট্যান্ডে বাস দাঁড়ায়। এই যে উঠে গেছে বাসে, আমিও চলে আসছি বাড়িতে। বাড়ি এসে একেও চান করিয়ে খাইয়ে, এই যে এও বেরোচ্ছে স্কুলে। এবার আমারও একটু চা খেয়ে নেবার পালা, ওদের দুজনকে পাঠিয়ে দিয়ে চাটা খেয়ে বসে পড়েছি সবজি কাটতে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তো এর জন্য কেটে নিচ্ছি উচ্ছে চচ্চড়ি, একটু সবজি। এই যে উচ্ছে আলু বেগুন কাটা হয়ে গেছে, আর করব একটুখানি এই পটল ভাজা। আর লাউটা পড়ে আছে অনেক দিন ধরে, তো লাউটাও একটু রান্না করব, তবে লাউয়ের খোসাটাও ফেলে দিই না, লাউয়ের খোসা ভাজা করব, উচ্ছে চচ্চড়ি, মুগের ডাল, এই আজকে। আর মেয়েরা যেহেতু খাবে কি খাবে না, তার জন্য ওদেরকে একটু আবার অন্যরকম কিছু করে দিতে হবে, তো এই লাউটাকেই একটু গ্রেট করে করে দেবো। এদিকে মুগ ডালটাও ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি, পটল ভাজা হয়ে গেছে, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে গেছিলো ভাজা পটলটা হয়ে যেতে। এবার দিয়ে দিয়েছি লাউটা। লাউয়ের খোসাটাও একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলে খেতে কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে। তো এই যে মুগের ডাল সেদ্ধ রেডি, মুগের ডালটা সাঁতলে দিচ্ছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি একটাতে উচ্ছে চচ্চড়ি। এই যে আমার উচ্ছে চচ্চড়িও হয়ে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে জড়ো হয়ে গেছে বেসিনে এক গাদা বাসন, এই তরকারিগুলো চাপা দিয়ে এই যে ভাতটাও মোটামুটি ফুটে গেছে। তো এখন মেজে নেব বাসনগুলো। একটু তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিয়ে তারপর ভাতটা নামিয়ে দেবো। ভাতটা মোটামুটি হয়েই এসেছে। এই যে মেজে নিচ্ছি আমি বাসনগুলো।
এদিকে আমার বাসন মাজার কাজ কমপ্লিট। এবার ওই মেয়েদের জন্য একটুখানি কিছু বানিয়ে দিতে হবে। তো লাউকে একটু গ্রেট করে একটু বেসন দিয়ে মেখে নিচ্ছি। দিয়েছি এর মধ্যে একটু কালো জিরে, একটু নুন, একটুখানি হিং আর একটু লাউটাকে গ্রেট করে জল চিপে দিয়ে বেসনের সাথে মেখে ওটাকেই বড়া ভেজে নিচ্ছি। আর একটুখানি মশলা দেবো। ওই মিক্সির বাটিতে দিয়েছি এক টুকরো আদা, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটু জিরে আর একটু টক দই আর অল্প এক চামচ মতো একটুখানি পোস্ত। ভালো করে একটু মিহি পেস্ট করে নিয়ে এই বড়াটাকে ভেজে একটু দারচিনি, ছোটো এলাচ ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে বড়াগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটাও গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। এই যে আমার এইটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম মশলা। এবার একটু নেড়ে চেড়ে নুন মিষ্টি দিয়ে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে একটু নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে ওই লাউয়ের বড়ার ঝাল। ভালোই হয়েছিল খেতে। আজকেই প্রথমবার করলাম, মেয়েরাও এসে গেছে, বসে পড়েছে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।